জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। আজকে আমার কন্টেন্ট জন্মদিন, জন্মদিনের উপর আজকের ভিডিও আমার। জন্মদিন জন্মদিন জন্মদিন, চারিদিকে জন্মদিন। জয়ীর জন্মদিন দিয়ে শুরু হয়েছে, সেটাও দেখেছি, তার মধ্যেও কত নচলাপানা হয়েছে। দালাল মানে নিমন্ত্রিত হয়নি, কিন্তু নিমন্ত্রিত না হয়েও যা বলার চেষ্টা করলো তাতে মনে হলো যে নিমন্ত্রিত লিস্ট, মানে যারা আসবে তাদের লিস্ট ওই তৈরি করেছে, বা খাওয়া দাওয়া কী হবে সেটা ওই বলে দিয়েছে, এবং এতটা জানে ও বলতেই পারছে না যে রান্না কে করেছে, ঠিক আছে। তাই এইরকম আমরা ওকে দেখেছি। আজকে জয়ী, জয়ীর জন্মদিন দিয়ে শুরু হলো, তারপর কার জন্মদিন? আগামী নাইনথ অক্টোবর, হ্যাঁ চলে এলো। নাইনথ অক্টোবর হচ্ছে আমাদের দেব শিশু কৃষাণুর জন্মদিন, এবং এটা মানে তার মা পরকীয়ার জন্য বেরিয়ে গেছে, পরপুরুষের হাত ধরে বেরিয়ে গেছে, এবং এই পরপুরুষের হাত ধরে বেরিয়ে যাওয়াটাকে খুব মানে মানে হালকা পলকাভাবে দেখে বোঝাতে চেয়েছে যে আমি ওখানে ডোমেস্টিক ভায়োলেন্স বা অ্যাটেম্প টু মার্ডারের কারণেই আমি বেরিয়ে এসেছি, মানে আমাকে বেরিয়ে আসতেই হয়েছে, এবং বেরিয়ে এসেই আমার অন্য পুরুষের আন্টু বান্টুতে আসক্ত হতে হয়েছে। দুটো জন্মদিন, আগামী পরশু দিন তো ও পেয়ে যাবে না, আগামী পরশু দিন কি ক্যাতাকুরানি বাচ্চা পাবে না তো?
সামনে আর কি কৃষাণুর জন্মদিন আসছে অক্টোবরের ন তারিখে। তো গত বছর এই সময় এই সময় থেকে আর কি একটা হিউজ অ্যামাউন্ট তোলা হয়েছিল, যেটা আমরা সবাই জানতে পেরেছি পরে গিয়ে, ঠিক আছে? মানে অক্টোবরের আগের মাস থেকে আর কি তোলা হচ্ছে টাকা গত বছরে এই এরকমটাই, হ্যাঁ সেপ্টেম্বরের দিকে তোলা হচ্ছিল। তো পরে গিয়ে তো আমরা জানতে পারলাম যে জন্মদিন জন্মদিনের নামে আর কি টাকা তোলার ওটা বিজনেস আর কি চলছিল।
আমি অবাক হয়ে যাই। আমরা শুনেছি যে কুসন্তান হয়, কুমাতা হয় না। আজকে আবার সেটাই আর কি ভুল প্রমাণিত হচ্ছি। কুসন্তানে ভর্তি আমাদের ওয়াইটি, সে আমরা দেখেছি, রুমালিকে দেখেছি, তারপরে মন্দিরাও তার মাকে এইভাবে মেনে নিচ্ছে না, তার পিছনে অনেক কারণ আমি দর্শেছি। আর কুসন্তান যে হয় তার সাথে সাথে কুমাতাও হয়। কুমাতা এখানে ক্যাতাকুরানি, ক্যাতাকুরানি নিজের জীবনটা কীভাবে ডলে মুচড়ে ভেঙে চুরচুর করে দিয়েছে, তার গোছানো সাজানো পাঁচ বছরের সংসার, সাথে সন্তান, সন্তানকে ফেলে গেছে, সন্তান নিতে ভুলে গেছে, কিন্তু জিনিসপত্র সে নিতে ভুলেনি। রিকভারির দিন তার মুখে সন্তানের নাম পর্যন্ত আসেনি, কিন্তু পুলিশরা তাদের বাবা মা, মহিলা পুলিশও তো এসেছিলো, সে তাহলে মাও তো, আর ছেলে পুলিশ বা পুরুষ পুলিশ এসেছিলো, তারাও বাবা, তাদের এই এই কষ্ট থেকে তাকে বলেছিল সন্তান দেখবেন না, ছেলে কোথায়, সে এইগুলোকে ভ্রুক্ষেপ করেনি। সে আজকে অপপ্রচার চালাচ্ছে, রটনা রটাচ্ছে যে গত বছর নাকি কৃষ্ণের জন্মদিনের আগে পরিকল্পিতভাবে এই জন্মদিনটাকে ব্যবসা মনে করে সন্দীপ প্রচুর টাকা নাকি ফসল তোলার মতন ঘরে তুলেছে। তাহলে বুঝুন কি অসভ্য এই হতচ্ছাড়ি মা, নিজের নাক কেটে পরের যাত্রাভঙ্গ শুধু নয় যে ছেলের জন্মদিনটা ভণ্ডুল হয়ে যাক তার জন্য কীভাবে পিছিয়ে পড়ে রয়েছে এবছর।
এ বছর দায়িত্ব নিয়ে সে এটা প্রচার করলো, এবছর কেউ এরকম ব্যবসা ওর ওর মন গড়া করলে কেউ টাকা দেবে না ওর জন্মদিনে। তাহলে বুঝুন, এ মা, এ কালনাগিনী অভিশপ্ত পিশাচিনী ছাড়া আর কিছু ভাষা আমার মুখে আসছে না। আজকে ছেলের ফটো লাগিয়ে বোঝাচ্ছে আমি প্রকৃত মা, আমি নারী কেটে জন্ম দিয়েছি, সেই সন্তানের কথা প্রতিনিয়ত আমরা আমাকে বাইরের লোক, অন্য লোকরা মনে করিয়ে দিচ্ছে, কিন্তু আমি মনে করার চেষ্টা করিনি। বারংবার আমার মা আমাকে অভিসারে যাওয়ার জন্য সাজিয়ে দিয়েছে, বাবা পাঠিয়ে দিয়েছে, কিন্তু এরা বারংবার আমার মাথায় এটা বোঝায়নি, এটা ঢোকায়নি যে তুই কিন্তু একটা সন্তানের জননী, তুই এরম নোংরামি করিস না, তোর সন্তানকে তোর বড় করতে হবে। এই সন্তান একে আগামী দিন কীভাবে নাঙ্গা করবে আপনারা দেখে রাখবেন। তাহলে সে কি করছে, নিজে না কেটে পরের যাত্রা ভঙ্গ করছে, মানে পরিকল্পিতভাবে কৃষাণুর জন্মদিনটা ভণ্ডু লোক সেটা চাইছে। সে সার্চ ওয়ারেন্ট বলো বা বাচ্চা দেখার জন্য অ্যাপিল করেছে, সব কিছু কিন্তু করেছে, কিন্তু কি বলছে, হয়তো আমি জন্মদিনে দেখতে পাবো না, বা পাবো বা পাবো না, মানে এইখানে ও ওই যে কী বলে ওই যে পাজল গেম খেলছে, তাই না? এটি যদি এ মা হতো তাহলে সে বাচ্চাটাকে কাকে করে নিয়ে দৌড়াতো, তার বাচ্চা এত চঞ্চল, দেখেছেন তিনজন পেরে ওঠে না, হিমশিম খায়, বাড়ির মধ্যে রেখে কি সুন্দর বাচ্চাটা সবাইকে দিয়ে খাওয়াটা শিখেছে, নাকি এটা ওর মা শিখিয়ে দিয়ে গেছিলো? হ্যাঁ, দুটো জন্মদিন তার জীবন থেকে তার মা ছাড়া কেটে গেল। তারপরে কি বলছে, নাকি টাকা তোলার ধান্দা করছে সন্দীপ। তাহলে এ মা, হ্যাঁ, বাচ্চাটা তার কাছে নেই, বাচ্চাটার জন্মদিন সুষ্ঠু মতন তার পরিবার মানে তার মা বর্দা ঠাম্মি করছে, সেটাতেও তার নজর লেগেছে। সে চাইছে তার জন্মদিন মানে তার সন্তান, আমার এখন সন্দেহ হয় যে সন্তানটাকে কি ও নিজের মনে করে? সেই সন্তানের জন্মদিনটা ভণ্ডুল করার জন্য কীভাবে পরিকল্পনা করছে। আমি তার অডিও হিসাবে ভিডিও কলটা দিয়েছি যে কীভাবে প্রচারের আলোয় আছে, এবং এই যে শিখিয়ে শিখিয়ে পড়িয়ে স্ক্রিপ্টেড সে বলছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তাহলে এই মায়ের মুখে কেন ওয়াকথু মানুষে করবে না? আর তার চোখের সামনে তার মা বাবা তার দাদার জন্মদিন নিয়ে কত এক্সাইটেড আমরা দেখেছি, বারংবার আশীর্বাদ করছে, ঠাম্মি কোলে বসিয়ে পায়েস খাই দিচ্ছে, আরে দামড়ি আতখাসি কুলাঙ্গার মা কি করছে, তাহলে কু মাতাও হয়। আমরা দেখছি সব, আপনারা কলিযুগের কর্মকাণ্ড ওয়াইটিতে এসে দেখতে পাবেন। তাহলে ন তারিখ, অক্টোবরের ন তারিখ কৃষাণুর জন্মদিন, সেই জন্মদিনটাকে ভুন্ডুল করার কি পরিকল্পনা তার নারী কেটে জন্ম দেওয়া মাটা করছে। তাহলে মা, এ কি মা? সন্তান এর কাছে গেলে কি সুষ্ঠু সুস্থভাবে মানুষ হবে? কখনোই না। মা নোংরা, মায়ের বাপের বাড়ি আমরা সবাই দেখে নিয়েছি, সেখানে কৃষাণু গিয়ে অসুস্থ হয়ে পড়বে, কখনো মানুষ তো দূরের কথা। তাহলে এই তো অবস্থা। তারপরেই এই যে সার্চ ওয়ারেন্ট, সার্চ ওয়ারেন্ট কী করেছে, জারি করেছে, সেটা নিয়েও বলেছি। কি করেছে, সার্চ ওয়ারেন্টের জন্য একটা অ্যাপিল করেছে। এখন পুজো, পুজো মানে হচ্ছে কোর্ট কাচারি, একেবারে এক দেড় মাস টানা ছুটি থাকে, এতে সেই ভাইফোঁটার পর পরে কিন্তু ছুটি। এখন জানি না এখন অন্য নিয়ম কিনা, কিন্তু আমি জানি পুজোর ছুটি টানা ছুটি কোর্টের।
তাহলে কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার, বাচ্চা এবার এই জন্মদিনেও বাবার কাছেই আছে, পরে কি হবে না হবে সেটা অন্য ব্যাপার, কিন্তু বাট লেকিন আজকে আর একজনের জন্মদিন, মানে দেখালো গতকাল ছিল সিক্সথ অক্টোবর, কার? লাইফার এ অনলি ওয়ান, মানে একটা মাত্রই তাদের ছেলে, কার? অমাবস্যার অভক্তি। দেখেছো দুই মা বাবা কীরকম ছেলের জন্মদিনে একত্রিত হয়ে কি সুন্দর উইশ করছে। ছেলের জন্মদিনে বাবা ছুটি নিয়ে চলে এলো যে আমার ছেলের আজকের জন্মদিন, চলে এলো। মাও পায়েস রান্না করলো, মন পছন্দ আলুরদম করলো, আর মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করলো, আগডুম বাগডুম মিষ্টি আনলো, দই আনলো, এইসব খাওয়া দেখালো। আমি শুধু ভাবি ওই যে খোদার খাসি, দেখো পয়সা সব কিছু হলে তাহলে ওই মুচি মেথর চামার সবারই পয়সা, আমি তাদের ছোট করে বলছি না, পয়সাটা সবারই আছে, তাই না? পয়সা তো সন্দীপ ঘোষও করেছে, কিন্তু সে কই? হ্যাঁ, সে কোথায় এখন? সে পয়সা কি তাকে বাঁচাতে পারছে? বাঁচাতে পারছে না। হ্যাঁ, কেস লড়ার জন্য দুধে দুধে উকিল ধরবে, অ্যাডভোকেট ধরবে, কিন্তু তার পক্ষে যদি না কোনো রকম প্রুফ থাকে তাহলে কোনো উকিল, সে দুধে হোক আর ভাতে হোক, কেউ বাঁচাতে পারবে না। তাহলে পয়সা মানুষের জীবনের সমস্ত সুখ শান্তি পয়সা কিন্তু আনতে পারে না। সব কিনতে পারো তুমি, সুখ শান্তি কিনতে পারো না, সেটা আমরা ক্যাতাকুরানির ক্ষেত্রেও দেখছি। তাহলে আজকে ক্যাতাকুরানির মুখ দেখায় কি করে আমি সেটাই ভাবি। তার সন্তানের দুটো বছর চলে গেল জন্মদিন, দুটো বছর কিচ্ছু করতে পারলো না, কিন্তু মানুষকে বোঝাচ্ছে আমার নারীর যন্ত্রণা এত টনটন করে উঠছে যে এখন আমার সন্তানকে কাছে তাই চাই। সে সন্তানের জন্য কমিউনিটি পোস্ট দেয়নি, সে কমিউনিটিতে স্থান দিচ্ছে তার শ্বশুরবাড়ির নিন্দে যদি কেউ করে থাকে সেই ভিডিওগুলো। সে লাতকর দালাল বলো, আরও আছে হুনা চুনা মুনা কুনা, এদের একদম কমিউনিটিতে স্থান পড়েছিল। কেন? তখন অখিলা দেবী নোংরামি করছে এরকম রটানোর চেষ্টা করেছিল। তারপর সন্দীপের বাবা মায়ের সাথে থাকে না, তার মানে মায়ের সাথে তার কত দূরত্ব, সেই দূরত্ব সৃষ্টি করেছে পরকীয়া। মানে বউ বেরিয়ে গিয়ে বলতে চেয়েছে আমি কি পরকীয়া করি, আমার শাশুড়িও পরকীয়া করে, কিন্তু দেখো শাশুড়ি কিন্তু শাশুড়ি জায়গায় রয়েছে, বউ মানে উড়োখই গোবিন্দার মতন ঘুরে বেড়াচ্ছে, মানে ক্যাতাকুরানি। ক্যাতাকুরানি পৃথিবী ঘুরে থাকতো, তার সন্তানের কাছে তার মায়ের কোনো অস্তিত্ব নেই। এই নিয়ে দুটো বছর, কি অদ্ভুত না? দুটো জন্মদিন তার বাইরে থেকে মানে বোঝাতে হচ্ছে জনগণকে এখন যে কোর্ট কাচারি পুলিশ থানার জন্য আমি সন্তানের নাম মুখে আনতে পারিনি। এবার বলছে আমাকে না বলেছিল এরকম, এই চলবে তোর বাবা নাকি এত কিছু জানে, তোর বাবা তো মানে মনেই করিস যে প্রশাসনটা ক্রিয়েট করেছে তোর বাপ, নাহলে সন্দীপদের বাড়িতে ঢুকে সন্দীপকে ওই কলসি দিয়ে মারতে আসে, মানে ওর বাপ এত ক্ষমতা যে কিতনে আদমিতে সর্দার সোলা আদমি না তেরো আদমি, আমার মনে নেই, এতদিন হয়ে গেছে তো, তাই এরকম ওই সরু চাকলির বউ বলেছিল। আজকে জন্মদিন, জন্মদিনে দেখো মা করছে পায়েস, বাবা চলে এসছে। বাবা বলছে কী রান্না কী রান্না এই এই, তারপরে বললো হ্যাঁ খুব ভালো খাবার। কেন মাংস এলো না? তার কারণ হচ্ছে বোন পয়সা দিচ্ছে না, মাংস আসছে না। আর বোন বোন এইটা উপলব্ধি করছে, দেখো আমার দাদা দাদা ভাইয়ের জন্মদিনে মা বাবা একত্রিত হয়ে কি সুন্দর উইশ করছে, ঠাকুমার কোলে বসে পায়েস খেলো। আর আর যার মা এখনও পৃথিবীতে রয়েছে তার সন্তান মাতৃহারা। না, ঠাকুমা ঠাকুরদা বাবা ভালোবাসা দিচ্ছে, যে ভালোবাসা খামতিও হয় না, বা সেই ভালোবাসা শূন্যস্থান পূরণ করার জন্য তার মায়েরও দরকার নেই। তারও ঠাম্মি, তার ঠাম্মি তাকে যা ভালোবাসে, তাকে যা যত্ন করে, সেটা মানুষকে বোঝানোর দরকার নেই, আলাদাভাবে মানুষ উপলব্ধি করতে পারে। কিন্তু মা, মা ঘুম থেকে কখন উঠলো? সবার মানে টিফিন টিফিন হয়ে গেছে বেলা, তখন ওই কৃষাণুর ওই বিতাড়িত, মানে নিজেকে নিজের সংসার থেকে বিতাড়িত করেছে সেই মা, অসভ্য কুলাঙ্গার মা কী করছে? চা খাচ্ছে এবং পাঁচটা বিস্কুট, মানে বাবাকে দেখলে ও তখন কথা মতো হারিয়ে ফেলে, কথা মতো হারিয়ে ফেলে। তা সেটা হচ্ছে ব্যাপার। আজকে জন্মদিন, জন্মদিন গত বছর দারুণ দারুণ করে জন্মদিন হয়েছিল, আমরা দেখেছি কৃষাণুর জন্মদিন নাইনথ অক্টোবর, আর দুদিন পরে আবার জন্মদিন, আবার জন্মদিন, মানে এবারও তো বুঝতেই পারছেন ফোর প্লাস হবে, তারপরে সামনের বছর পাঁচ বছর পরিপূর্ণ হবে। তাহলে এইরকম জন্মদিনে নারী কেটে জন্ম দেয়া মা কোথায়? মা কোথায়? হ্যাঁ, এই জলন্দীপ বুড়ি, তোর ছোট্ট মাটা কই রে? তুই দেখ না তোর ছেলের সাথে বিয়ে দেওয়া যায় কিনা, তাহলে তো এত তোর কথা কইতেও হবে না, খরচাও করতে হবে না, তোর বাসন কোসন দেখাতেও হবে না। তুই নিয়ে যা, তোর ছেলের বউ করে নিয়ে যা, দেখ না, দেখ দেখ, তুই তো ওকে মা করতে করতে গর্ভে ঢুকিয়ে নিচ্ছিস, মানে ওকে কে জন্ম দিয়েছে এখন আমরা ভুলতে বসেছি। হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গারগুলো নিজেরা কুলাঙ্গারগিরি করে এসছে, সেগুলো আবার ওয়াইটিতে সেই কুলাঙ্গারগুলোকে সাপোর্ট করে বোঝাচ্ছে যে এইগুলো খুব ভালো জিনিস। সমাজে তোদের কারারে পছন্দ করে, একটা নোংরাকে সাপোর্ট করিস, নোংরা জিনিসকে। যেটা বলছিলাম বন্ধুরা, তাহলে জন্মদিন, আচ্ছা আহারে সত্যি না, জন্মদিনে দু কলম লিখতে পারিনি, কিন্তু বেরিয়ে এসে কমিউনিটিতে বলতে পেরেছে যে আমি ল্যাটাদীপ্তের হাত ধরেছি, এখনও ছাড়ছি না। তারপরে আমরা অনেক কিছু দেখেছি ল্যাটাদীপ্তের সাথে তার মাকো মাকো বাবো বাবো এবং ঘোরাঘুরি, রাতের পর রাত কাটানো। আজকে তার চোখের সামনে তার দাদা ভাই মানে লাইফার জন্মদিন পালন হচ্ছে, ঠাকুমার কোলে বসে পায়েস খাই দিচ্ছে। সত্যি ক্যাতাকুরানি বললাম না, ভীষণ অভাগা, মানে পয়সা আছে বলে ভেবেছে সে যা ইচ্ছা তাই করতে পারবে, কিন্তু দেখো আজকে তার কি পরিণাম। তার মা ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে ছেলে মেয়ে ভালো থাকলে আর কিছু চাই না, তাতে কি খেলাম কি পড়লাম দেখার দরকার নেই। তুই তো দায়িত্ব নিয়ে, এই অমাবস্যাকে বলছি, তুই দায়িত্ব নিয়ে তোর মেয়ের সংসার ভেঙে টুকরো টুকরো করেছিস, আর এত টুকরো করেছিস সেগুলো শত চেষ্টা করলেও ওই হত টুকরোগুলোকে লাগাতে পারবি না জোড়া। কত বড় বজ্জাত মায়ে যে মেয়ের সংসারটা ভেঙে এখন সে চাইছে মেয়ে আর শাশুড়ি যেন এই বাড়ি থেকে বিদায় হয়, তাহলে ছেলে ছেলের বউয়ের সাথে সে সুখে সংসার করতে পারবে। আর এটাই স্বাভাবিক, সুখে সংসার তো করবে বলেই তো ছেলের বিয়ে দিয়েছে। আর বৌমা কি খেতে ভালোবাসে মায়ের পর শাশুড়িরা বোঝে, তাই জন্যই বৌমার মন পছন্দ রান্নাবান্নাগুলো হচ্ছে।
বোঝাতে পারছি? আর শিলাদেবী মানে ছেলের বউ কি খেতে ভালোবাসে, কুমড়ো ফুলের বড়া, বক ফুলের বড়া সমস্ত করতো, কিন্তু সে রটনা করে দিয়েছে যে উচ্ছে দিয়ে মাছ আমাকে খাইয়ে খাইয়ে মেরে ফেলার চেষ্টা করেছে। তা আমাদের কাছে সব পরিষ্কার। আজকে কৃষাণুর জন্মদিন আর দুদিন পর আসছে, তাহলে সেই কৃষাণুকে আমার অন্তর থেকে ভালোবাসা এবং তার মায়ের প্রতি আমার ঘৃণা বর্ষিত হোক। আর মানে অমাবস্যা অমাবস্যা সুন্দর করে বুঝিয়ে দিয়েছে যে তার মেয়ের সংসার সে টুকরো টুকরো করেছে, কিন্তু মেয়ে যে তার সন্তানের কথা একবারও বলেনি, সেই দায়িত্ব কিন্তু অমাবস্যা নিতে চাইছে না। অমাবস্যা পুরোটাই তার মেয়েকেই দিচ্ছে। তাহলে আজকে পরিষ্কার যে এই বাড়িতে ও রয়েছে, শ্বশুরবাড়ির সংসার ভেঙে চুরে দিয়ে এসেছে, সেইখানে তার দাদার জন্মদিন তার মা বাবা কীভাবে উইশ করছে, কীভাবে কি সুন্দর করে প্রতিনিয়ত তার জন্মদিন সেটাকে মাও বলছে বাবাও বলছে। বোঝাতে পারলাম? আজকে আমার জন্মদিন কন্টেন্ট, জন্মদিন হচ্ছে আমার কি বলবো উদ্দেশ্য এবং আমার কি বলবো ওটা বক্তব্য, মূল বক্তব্য হচ্ছে জন্মদিন। আজকে জন্মদিন গতকাল ছিল লাইফার, আর ন তারিখে হচ্ছে কৃষাণুর। তাহলে তার চোখের সামনে তার দাদার জন্মদিন তার মা বাবা কীভাবে পালন করছে, সে অল্প দিয়েই হোক না, যে যেমন পারে সেরমভাবেই করবে, সে আলুর দম দিয়ে হোক আর মুড়ি মুড়ি ঘন্ট দিয়ে হোক, তাই না, আর মাছ দিয়ে হোক। তাহলে সেইখানে দাঁড়িয়ে ও খোদার খাসি, ও কোন ভর দুপুরবেলায় উঠে ও চা খাচ্ছে, তার লাইফটা দেখুন, তার লাইফ দেখুন, এটা লাইফ, এটা সংসার। ও বলছে সুন্দর করে গুছিয়ে সংসার কর, আনন্দে কর সংসার, একা রান্না করে একাই খা, সবাইকে নিয়ে চলাটাই হচ্ছে সংসার। যেমন তুই সংসার করছিস, ওদিকে ওই যে লিকেজ বালি দালাল সংসার করছে, একা সংসার করছে, শ্বশুরবাড়ির সবাই রয়েছে কিন্তু সংসার তাদের নিয়ে করছে না, সংসার ওই করছে। তাহলে আমরা কি দেখলাম যে জন্মদিন কৃষাণুর, সেখানে সবাই আমরা আশীর্বাদ করব। আগামী ন তারিখ সুন্দর সুষ্ঠু মতন জন্মদিন পালন হোক, যদিও ছোট্ট জন্মদিন, যেটা আবার খুব কষ্ট লিকেজ বালি দালালের যে জন্মদিন, বাবা কি বলবো, ও ওর মুখে কিচ্ছু মানায় না, ও যা বলবে অভিশপ্ত কথা ঝরে ঝরে পড়বে। ও যার যার জীবনে গেছে তাদের জীবন অতি অতিষ্ঠ করে তুলেছে। মন্দিরা ছেটে ফেলেছে, আমি আগের ভিডিওতে বলেছি, সুন্দর করে ছেটে দিয়েছে, ক্যাতাকুড়া নিয়েও ছেটে দিয়েছে। এরা বুঝেছে এ তাদের জীবনে কতটা অশুভ শক্তি। তাহলে আজকে আমার এই ভিডিওটা ছোট্টের উপর দিচ্ছি, জন্মদিন বিষয়, এবং জন্মদিন আসছে ন তারিখ, আর জন্মদিন চলে গেল ছ তারিখ। কার লাইফার লাইফার মা বাবা উইশ করলো, তারা চায় তাদের সন্তান সুখে থাকুক, কিন্তু ক্যাতা চায় না তার সন্তান ভালো থাকুক, কিন্তু সে জানে যে তার সন্তান তার সাথে এলে এখানেও ভালো থাকবে না, কিন্তু সন্তানকে যেখানে রেখে এসছে সন্তান এখানে সুখে রয়েছে, দুধে ভাতে রয়েছে, আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি তার বরদাদা, তার ঠাম্মি, তার বাবা কীভাবে তিনজন প্রতিনিয়ত বাচ্চাটার পিছনে পড়ে থাকে সুন্দরভাবে জীবন গড়ার জন্য। তো এইটুখানি বলার ছিল। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। জন্মদিন সত্যি না, আগামী বছরও দেখেছি নাইনথ অক্টোবর কি বিশাল করে জন্মদিন পালন করা হয়েছে, কোনো যৌথ প্রয়াসে না, সন্দীপ পুরোটাই নিজের খরচায় করেছে। হ্যাঁ, গিফট দিতেই পারে মানুষে, গিফট দিয়েছে, টাকা কেউ দেয়নি, নিজের টাকাতেই সে জন্মদিন পালন করেছে। আর আর আগামী পরশু দিন কৃষাণুর জন্মদিন, সবাই দুহাত ভরে অন্তর থেকে আশীর্বাদ করে ছেলেটা যেন আগামী দিন একদম মুখ তুলে মাথা তুলে দাঁড়াতে পারে। এটাই ছিল আমার বক্তব্য। আর ক্যাতাকুরানির জন্যে আমার ধিক্কার ছাড়া, ওয়াকথু ছাড়া কিছুই নেই। ক্যাতাকুরানি তার বাপের বাড়িতে বসে তার দাদার জন্মদিন পালন হচ্ছে দেখছে, আর মনে মনে বুক থাপড়াচ্ছে কিনা জানি না, কারণ সে বেরিয়ে এসে ভ্যালেন্টাইন ডেতে গিয়েছিল, তার মা সাজিয়ে দিয়েছিল, কারণ তার মায়ের কাছে তার নাতির নাম বা তার মেয়ে নাতির নাম করছে, সেই সব তার কাছে প্রাধান্য ছিল না, তার কাছে মুখ্য ছিল তার মেয়ে যেই কারণে বেরিয়ে এসছে সেইটাকে সাজিয়ে গুজিয়ে ভ্যালেন্টাইন ডেতে পাঠানো। ভ্যালেন্টাইন ডেতে ভ্যালেন্টাইন ডেতে ক্যাথা ল্যাটার সাথে ঘুরে বেরিয়েছে, আর সে কী করেছে, মা সাজিয়ে দিয়েছে আর বাবা পৌঁছে দিয়েছে। তো এই নোংরা ফ্যামিলি থেকে আমরা আর কি আশা করতে পারি? তাহলে শুভ জন্মদিন, আগাম শুভেচ্ছা কৃষাণুকে, আগামী নয়ই অক্টোবর তার ভালো কাটুক, আশীর্বাদ করি, এগিয়ে যাও। চলো আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.